ভাই যে ফেনাটা আবার একটু দেখিয়ে দেন, দেখেন একদম গ্যারান্টি কোয়ালিটি ডিটারজেন্ট পাউডার, এগুলো এ গ্রেড মানের। দেখেন এখানে এক দুই তিন চার এবং পাঁচ নয় আইটেম টোটাল আপনারা পাবেন ছিয়াত্তর টাকা। আপনার এটি বিক্রি করলে আপনার ছাব্বিশ টাকা করে লাভ থাকবে। পাবেন দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার এবং একটি এরকম চোদ্দ লিটারের বালতি এবং একটা গামলা পাবেন, সাথে পাবে একটি ডিটারজেন্ট পাউডার, উন্নত কোয়ালিটি ডিটারজেন্ট পাউডার, থাকবে হচ্ছে একটি কিচেন ডিশওয়াশ বার এবং একটি গায়ে মাখা সাবান। আপনারা দেখতে পাচ্ছেন এরকম এক দুই তিন চার পাঁচ আইটেম, এরকম আমরাই একমাত্র প্রথম দিচ্ছি পাঁচ আইটেম আশি টাকা, বিক্রি করবেন একশো টাকা। এটি আপনারা বিক্রি করবেন একশো টাকায়, আপনাদের খুব কেনা মূল্য মাত্র উনআশি টাকা। এটি কিন্তু হিউজ পরিমাণে চলে। রানিং ছয় ছয়টি আইটেম আপনারা পাচ্ছেন সাতাত্তর টাকায়, আপনারা মার্কেটে বিক্রি করবেন একশো টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এইচআই ট্রেডিং এজেন্সির আরো একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা আপনাদেরকে দেখাবো খুবই ধামাকাদার পনেরোটি নতুন নতুন প্যাকেজ, যে প্যাকেজ দেখলে আপনারও লোভ লেগে যেতে পারে যে এরকম আকর্ষণীয় প্যাকেজ এই রেটের মধ্যে কেমনে সম্ভব। অথচ আপনি নিজেই কিন্তু এই প্যাকেজগুলো একশো টাকা করে মাত্র বিক্রি করবেন। কোনোটার খুচরা প্রাইস আছে দুইশো টাকা, আপনি বিক্রি করবেন একশো টাকা। কোনোটার খুচরা প্রাইস আছে আড়াইশো টাকা, আপনি বিক্রি করবেন একশো টাকা। তারপরেও আপনার কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রফিট থাকবে। কোনো প্রোডাক্ট বিক্রি করলে বত্রিশ টাকা প্রফিট থাকবে, কোনো প্রোডাক্ট বিক্রি করলে তিরিশ টাকা প্রফিট থাকবে, কোনো প্রোডাক্ট বিক্রি করলে আপনার ছাব্বিশ থেকে পঁচিশ টাকা পর্যন্ত প্রফিট থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে মন দিয়ে বসে দেখুন, এটি আপনার কাজেও লাগতে পারে এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, কারণ আপনার আশেপাশে এরকম অনেক বেকার ভাইরা বসে আছেন যারা কিনা এই ভিডিওটি দেখে বিজনেস করায় অনুপ্রাণিত হতে পারে এবং এতে আমাদের দেশে কর্মসংস্থান বাড়বে এবং বেকার মুক্ত বাংলাদেশ থাকবে। তো বন্ধুরা, আজকে বেশি কথা বাড়াবো না, আমি খুব এক্সাইটেড আপনাদেরকে নতুন প্যাকেজ আসলে দেখানোর জন্য, যেগুলো আসলে খুবই ধুমধারাক্কা ভালো চলবে এবং আকর্ষণীয়ভাবে চলবে। এই যে দেখেন, এরকম এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার, খুবই গ্যারান্টি কোয়ালিটি এরকম একটি ডিটারজেন্ট পাউডার, সাথে থাকবে একটি কিচেন ডিশ ওয়াশ বার, থাকবে হচ্ছে এরকম একটি মাজনি। তার থেকে বড় কথা হচ্ছে খুবই আকর্ষণীয় ইন্টারেস্টিং এরকম থাকবে একটি চোদ্দ লিটারের বালতি। এটি কিন্তু চোদ্দ লিটারের বালতি। অনেক কাস্টমার রিকমেন্ড করেছেন ভাই বালতি দিয়ে প্যাকেজ করেন, তাদের জন্যই আজকে এই প্যাকেজটি। এটি আপনারা হিউজ পরিমাণে সেলস করতে পারবেন। এটি হচ্ছে এক দুই তিন চার, এই চার চারটি আইটেম আপনারা বিক্রি করবেন একশো টাকা। এটি খুচরা কিনতে গেলে আপনাদের প্রায় দুইশো বিশ টাকার উপরে প্রয়োজন ছিল। এটি আপনারা বিক্রি করবেন একশো টাকায়, আপনাদের খুচ কেনা মূল্য মাত্র উনআশি টাকা। এটি কিন্তু হিউজ পরিমাণে চলে। এটি আপনাদের একুশ টাকা করে প্রফিট থাকবে এবং এটি প্রতিদিন আপনারা প্রতিদিন একশো থেকে একশো পঞ্চাশ প্যাকেজ করে মাল রেগুলার সেলস করতে পারবেন। খুবই রানিং এবং হটসেট একটি নতুন আইটেম আমাদের। পরবর্তী আইটেম যে আইটেম আমরা দেখাবো এটি হচ্ছে এরকম একটি ডিটারজেন্ট পাউডার, এরকম হচ্ছে পাবেন একটি গোসলের মগ এবং একটি পাবেন চোদ্দ লিটারের বড় একটি বালতি। এই প্যাকেজের প্রাইস আমরা রাখছি মাত্র সাতাত্তর টাকা। এটি আপনাদের বিক্রি হচ্ছে একশো টাকা। আপনি এই গামলা, এই বালতি আর হচ্ছে মগ, এই ডিটারজেন্ট, এই তিনটা কিনতে গেলে আপনার কিন্তু প্রায় একশো আশি টাকা আপনার কাছ থেকে মূল্য নেবে। এটির প্রাইস আপনি বিক্রি করবেন একশো টাকা, আপনার ক্রয় মূল্য সাতাত্তর টাকা এবং এটি বিক্রি করলে আপনার তেইশ টাকা প্রফিট থাকবে। আরেকটা যে প্যাকেজ আপনাদেরকে আমরা দেখাবো, এরকম দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার, এরকম পাবেন দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার এবং একটি এরকম চোদ্দ লিটারের বালতি। এইটি আপনারা বিক্রি করবেন একশো বিশ টাকা, আপনাদের ক্রয় মূল্য থাকবে বিরানব্বই টাকা। এটি বিক্রি করলে আপনার প্রফিট দাঁড়াবে হচ্ছে আঠাইশ টাকা এবং এটি কিন্তু খুব হিউজ পরিমাণে মার্কেটে চলে। যতগুলো প্যাকেজ দেখাবো সবগুলোই কিন্তু নতুন আইটেম। এরকম তিন প্যাকেট লুডুস, বিএসটিআই অনুমোদিত, খুবই মানসম্মত এই লুডুসটি। এর সাথে কিন্তু লুডুসের মশলাও দেওয়া আছে, এরকম দেখতে পাচ্ছেন আপনারা। এর গায়ের রেট হচ্ছে বিশ টাকা করে। এটি তিন প্যাকেট লুডুস পাবেন, এরকম দুই প্যাকেট সেমাই পাবেন। এই তিন প্যাকেট লুডুস এবং দুই প্যাকেট একশো টাকা দিয়ে কিনলে পাবেন এরকম দুইটি গায়ে মাখা গোসলের সাবান, এরকম দুইটি মিনি প্যাক গায়ে মাখা গোসলের সাবান। এটি কিন্তু বিএসটিআই অনুমোদিত এবং খুবই উন্নত কোয়ালিটির। থাকবে হচ্ছে এরকম একটি ডিশওয়াশ কিচেন বার এবং সাথে পাচ্ছেন এরকম একটি ঝুড়ি। অর্থাৎ নয় আইটেম একশো টাকায় আপনি পাচ্ছেন নয় আইটেম মাত্র চুয়াত্তর টাকা। এটি বিক্রি হচ্ছে একশো টাকা, আপনার এটি বিক্রি করলে আপনার ছাব্বিশ টাকা করে লাভ থাকবে। এখানে যত পণ্য আপনি দেখতে পাচ্ছেন দশ হাজার টাকার উপরে আপনি পণ্য নিলে পাবেন ডেলিভারি ফ্রি। এছাড়াও সাথে আছে আরো কিছু সুবিধা এবং সেগুলো আমরা আস্তে আস্তে বলবো। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন, প্রত্যেকটা আইটেমের সুবিধা আপনারা পেয়ে যাবেন। একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন। তারপরে থাকছে হচ্ছে এরকম আমরা গামলার আইটেম কিন্তু দেখিয়েছি, ব্যাপক পরিমাণে রানিং চলে। এরকম একটা গামলা পাবেন, সাথে পাবে একটি ডিটারজেন্ট পাউডার, উন্নত কোয়ালিটির ডিটারজেন্ট পাউডার, থাকবে হচ্ছে একটি কিচেন ডিশওয়াশ বার এবং একটি গায়ে মাখা সাবান, গোসলের সাবান উন্নত কোয়ালিটির। প্রত্যেকটা আইটেম বিএসটিআই অনুমোদিত। এখানে এক দুই তিন চার চার চারটি আইটেম আপনার ক্রয় মূল্য আশি টাকা, আপনার বিক্রি হচ্ছে একশো টাকা। এটি যদি আপনি খুচরায় কিনতে যেতেন তবে আপনার কাছ থেকে মূল্য নিত এক দুইশো থেকে দুইশো বিশ টাকা এবং এটি কিন্তু আপনি বিক্রি করবেন একশো, আপনার ক্রয় মূল্য আশি টাকা, বিক্রি করবেন একশো টাকা, আপনার বিশ টাকা করে প্রফিট থাকবে। এই যে ডিটারজেন্ট পাউডারের কথা বলছি, এর কিন্তু প্রত্যেকটার বডি রেট হচ্ছে সত্তর টাকা। এটি কিন্তু এক গ্রেড মানের একটি ডিটারজেন্ট পাউডার, এটি হাতের কোনো ক্ষতি করবে না, যথেষ্ট পরিমাণে ফেনা হয় এবং জামা কাপড় পরিষ্কার হয়। এক কথায় আমরা এটি মানিব্যাগ গ্যারান্টি দিয়ে বিক্রি করি। এবং আজকে এটি তো আমরা সবসময় বলি, আজকে আপনাদেরকে আমরা দেখাবো এটির কার্যকারিতা। এই বালতিতে হচ্ছে আপনার পানি পানি ভরা আছে, আপনাদেরকে আমি সরাসরি দেখাই দেবো ডিটারজেন্ট পাউডার এটা কতটা ভালো এবং কতটা কার্যকরী। খুবই উন্নত কোয়ালিটির এবং কার্যকারী ডিটারজেন্ট পাউডার। এই দেখেন, এই যে যথেষ্ট ফেনা, দেখেন যথেষ্ট ফেনা, যথেষ্ট ফেনা হয় এবং জামা কাপড় পরিষ্কার হয় যথেষ্ট পরিমাণে। এর পানি হচ্ছে পিচ্ছিল। এটি যদি আপনি আর দুই মিনিট নড়াচড়া করেন আপনি এটা ফেনার এটা দেখতে পারবেন, ফেনার রেসটা দেখতে পারবেন। দেখছেন পানি কিন্তু এতটুকু ছিল না, পানি ছিল অনেক কম এবং আপনার দেখেন কত ফেনা। এটি খুবই গ্যারান্টি দিয়ে আপনি বিক্রি করতে পারবেন। কেউ যদি বলে ভাই ডিটারজেন্ট তো মার্কেটে ডিটারজেন্ট ভালো না, সেক্ষেত্রে কিন্তু আপনি তাদের একদম সরাসরি গ্যারান্টি দিয়ে এই ডিটারজেন্ট আপনারা বিক্রি করবেন এবং আপনার আশেপাশে থাকা লোক যারা আছে, যারা দেখবে তারাও কিন্তু কিনে নেবে। এই যে ফেনাটা আবার একটু দেখিয়ে দেন, দেখেন একদম গ্যারান্টি কোয়ালিটি ডিটারজেন্ট পাউডার এগুলো এই গ্রেড মানে ডিটারজেন্ট আপনাদেরকে সচক্ষে আমরা দেখাই দিলাম। এর ফেনা কিন্তু যথেষ্ট পরিমাণে ধরে রাখে। কিছু কিছু ডিটারজেন্ট আছে আপনার ফেনা হয় ঠিকই, কিন্তু ফেনাটা ধরে থাকে না, আধা ঘন্টা পরে এক ঘন্টা পরে দেখবেন সেটা পানি হয়ে যায় এবং ফেনা খুঁজে পাওয়া যায় না। আমাদের এই ডিটারজেন্টে আপনারা এটার ফেনাটা ধরে রাখে, হাতের ক্ষতি করে না, জামা কাপড় যথেষ্ট পরিমাণে ফেনা হয়, যথেষ্ট সুগন্ধি একটি ডিটারজেন্ট পাউডার। পরবর্তী যে হোয়াটসঅ্যাপ রানিং আইটেম আমরা দেখাবো, এরকমই যেটা দেখাইলাম আমরা গ্যারান্টি কোয়ালিটি ডিটারজেন্ট পাউডার এক প্যাকেট, সাথে থাকবে একটি ডিশওয়াশ কিচেন বার, সাথে পাচ্ছেন একটি গায়ে মাখা গোসলের সাবান, পাবেন হচ্ছে একটি গোসলের মগ এবং একটি বারো লিটারের আকর্ষণীয় নতুন মডেলের একটি বালতি। এই বালতি কিন্তু মার্কেটে হিউজ পরিমাণে চলে, আপনারা দেখতে পাচ্ছেন এরকম এক দুই তিন চার পাঁচ আইটেম, এরকম আমরাই একমাত্র প্রথম দিচ্ছি। পাঁচ আইটেম আশি টাকা, বিক্রি করবেন একশো টাকা, হিউজ পরিমাণে চলবে এগুলো। নতুন এবং রানিং আইটেম থাকবে এরকম দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার, থাকবে হচ্ছে একটি কিচেন ডিশওয়াশ বার, এরকম দুই দুইটি গায়ে মাখা সাবান, এটিও বিএসটিআই অনুমোদিত, এটার কোয়ালিটি অনেক ভালো। ভাই আমরা ভালো কোয়ালিটি ছাড়া মাল বিক্রি করি না। তারপরে হচ্ছে এরকম পাবেন একটি মাজনি। এখানে টোটাল দুই চার পাঁচ ছয় ছয়টি আইটেম আপনারা পাবেন মাত্র ছিয়াত্তর টাকায়, আপনাদের বিক্রি একশো টাকা। এটি কিন্তু হিউজ পরিমাণে মার্কেটে চাহিদা আছে এবং এগুলোর সাথে আপনারা পাবেন সুন্দর সুন্দর প্রচার রেকর্ডিং, যে রেকর্ডিং শুনে আপনি নতুন উদ্যোক্তাও যদি হন রেকর্ডিং বাজিয়ে কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট সেলস করতে পারবেন। আপনি যদি নতুন উদ্যোক্তা হন, চিন্তা করছেন কি বিজনেস করবেন, ভাই আপনার কাছে এর থেকে বেটার এবং বেস্ট বিজনেস হতে পারে না। আর যদি আপনার একটি অটো ভ্যান বা অটো গাড়ি থাকে তবে তো কোনো কথাই নাই, আপনি এই বিজনেস করে ভাই রাজা হয়ে যেতে পারবেন। এটি নগদ টাকার বিজনেস, আপনি আজকে মাল নিয়ে আজকে মাল কিনে কালকে থেকেই ইনকাম করা শুরু করে দিতে পারবেন। তার পরবর্তী আইটেম যেটা দেখাবো, এরকম একটি আইসিএলইডি লাইট থাকবে, হচ্ছে এরকম এক জোড়া স্যান্ডেল থাকবে, একটি গোসলের মগ থাকবে, একটি চিরুনি এবং একটি ঝুড়ি। এখানে টোটাল এক দুই তিন চার পাঁচ আইটেম। এর পূর্বের মূল্য ছিল সত্তর টাকা, এটির প্রাইস আমরা এখন রাখছি মাত্র আটষট্টি টাকা। আরো একটা অফার আপনাদেরকে আমরা দিতে চাচ্ছি, সেটা হচ্ছে এই যে স্যান্ডেলের ফিতা যদি আপনারা কালো করে নেন সেক্ষেত্রে কিন্তু রেট আরো এক টাকা কমে যাবে, অর্থাৎ সাতষট্টি টাকায় দুইশো তিরিশ টাকার আইটেম আপনারা পেয়ে যাবেন, বিক্রি করবেন একশো টাকা। খুব ধামাকাদার এবং রানিং একটা আইটেম। পরবর্তীতে নতুন আরেকটা আইটেম আমরা একটু দেখাই আপনাদেরকে। এরকম পাবেন পাঁচ প্যাকেট লুডুস, পাঁচ প্যাকেট বিএসটিআই অনুমোদিত মান নিয়ন্ত্রিত, যে কোনো প্রোডাক্ট আমরা আনি না কেন, আগে সর্বপ্রথম কিন্তু আমরা নিজেরা খেয়ে টেস্ট করে নেই, যদি ওটা আমাদের কাছে বেটার ফিল মনে হয় তারপরে থেকে আমরা ওই প্রোডাক্টটা মার্কেটে ছাড়ি। এরকম পাঁচ প্যাকেট লুডুস আপনারা নর্মালি কিনতে গেলে একশো টাকা লাগবে, আমাদের কাছ থেকেও কিনবেন একশো টাকায়। সাথে যেগুলো পাবেন, এরকম একটি লুডুস খাওয়া বাটি থাকবে, হচ্ছে একটি লবণদানি, এরকম একটি বিশ টাকা তিরিশ টাকা মূল্যের টিফিন বক্স এবং একটি বিশ টাকা দামের মূল্যের একটি ঝুড়ি। দেখেন এখানে এক দুই তিন চার এবং পাঁচ নয় আইটেম টোটাল আপনারা পাবেন ছিয়াত্তর টাকায়। আপনাদের বিক্রি একশো টাকা, আপনাদের প্রফিট থাকবে চব্বিশ টাকা। খুবই রানিং হটসেট আইটেম এটি, এবং এটি বিক্রি করলে আপনি প্রতিদিন হিউজ পরিমাণে সেলস করতে পারবেন। এর কারণ হচ্ছে এটি আপনার মার্কেটে এখনো যায়ই নাই, কারণ এটি সম্পূর্ণ নতুন একটি প্যাকেজ। পরের আরেকটা নতুন একটি প্যাকেজ দেখাই, এটিও খুব রানিং এবং ভালো একটি প্যাকেজ। এই প্যাকেজটি আপনারা লক্ষ্য করেন, এখানে পাবেন হচ্ছে পাঁচ প্যাকেট লুডুস। পাঁচ প্যাকেট লুডুস একশো টাকা দিয়ে কিনলে আপনারা পাবেন এরকম এক লিটারের একটি জগ। দেখেন খুব সুন্দর মডেলের ফয়েল করা একটি জগ, যা আপনার নর্মালি কিনতে গেলেও তিরিশ টাকা লাগবে। পাবেন হচ্ছে একটি ঝুড়ি, পাবেন হচ্ছে আরো একটি এরকম চালনি, এরকম একটা চালনি কিনতে গেলেও আপনার পঞ্চাশ টাকা লাগবে। এখানে টোটাল দুইশো টাকার আইটেম আপনি বিক্রি করবেন একশো এবং আপনার ক্রয় মূল্য উনআশি টাকা। এটি কিন্তু হিউজ রানিং একটা আইটেম, আপনি চিন্তা করতে পারেন এত দাম ভাই, এটি আপনার যদি প্রফিট কম হয় এটির কিন্তু সেলস আছে, হিউজ পরিমাণে একটা সেলস আছে। আরেকটা নতুন যে আইটেম আমরা দেখাবো, এখানে প্রত্যেকটা আইটেম আপনাদের জন্য নতুন আমরা করে রাখছি। এর বাইরেও কিন্তু আরো বিশটা নতুন প্যাকেজ আমরা করে রাখছি, যেগুলো আমরা হাইড করে রাখছি, আস্তে আস্তে আমরা রিলিজ করবো সেগুলো আপনাদের জন্য। এরকম পাবেন হচ্ছে এক প্যাকেট উন্নত কোয়ালিটির গ্যারান্টি কোয়ালিটির, একটু আগে আপনাদেরকে দেখিয়েছি এটার কার্যকারিতা, ডিটারজেন্ট পাউডার থাকবে, একটি আইসি এলইডি লাইট থাকবে, এরকম আকর্ষণীয় একটি মেলামাইনের চামচ, এগুলো কিন্তু খুব হিউজ পরিমাণে চাহিদা আছে, খুব সুন্দর ডিজাইনের একটা চামচ পাবেন। থাকবে একটি গায়ে মাখা গোসলের মিনি সাবান, থাকবে হচ্ছে একটি ডিশওয়াশ কিচেন বার, আরো থাকবে হচ্ছে একটি মাজনি। এখানে টোটাল এক দুই তিন চার পাঁচ ছয় এরকম রানিং ছয় ছয়টি আইটেম আপনারা পাচ্ছেন সাতাত্তর টাকায়। আপনার মার্কেটে বিক্রি করবেন একশো টাকা, এটি বিক্রি করলে আপনার তেইশ টাকা লাভ থাকবে। এই আইটেমগুলো যদি নিয়ে আপনি অটো গাড়ি নিয়ে মাইকিং প্রচার করে করে যদি আপনি মার্কেটে নামেন, আপনার আমি গ্যারান্টি এটি কিন্তু সিরিয়াল লেগে যাবে মাল নেওয়ার জন্য, সিরিয়াল লাগার মতোই মাল এগুলো। আপনি ডিটারজেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারতেছেন, চামচ দরকারি, এখানে কিচেন ডিশ ওয়াশ বার দরকারি, গোসলের সাবান দরকারি, মাজনি দরকারি, প্রত্যেকটা ফ্যামিলির প্রত্যেকটা ফ্যামিলির প্রয়োজনীয় আইটেম এগুলো। পরের আরেকটা রানিং আইটেম আপনাদেরকে দেখাই আমরা। এরকম এক জোড়া আইসি এলইডি লাইট পাবেন হচ্ছে এক জোড়া স্যান্ডেল থাকবে হচ্ছে একটি কাপড় কাচা বল সাবান, একটি ডিশওয়াশ কিচেন বার এবং একটি মাজনি। এর প্রাইস পূর্বের মূল্য ছিল সত্তর টাকা, এটির প্রাইস আমরা এক টাকা কমিয়ে উনআশি উনসত্তর টাকা করেছিলাম। এখন যদি আপনারা এই ফিতা, কালো ফিতা দিয়ে যদি নেন, এটার প্রাইস কিন্তু আরো এক টাকা কমে যাবে। তার পরবর্তীতে আর একটা খুবই রানিং খুবই রানিং এবং খুব সুন্দর একটা প্যাকেজ আমরা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এরকম পাঁচ প্যাকেট লুডুস, এরকম পাঁচ প্যাকেট বিএসটিআই অনুমোদিত পুষ্টিকর লুডুস কিনলে আপনারা পাবেন খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটি মশলাদানি, এই মশলাদানি আপনি মার্কেটে কিনতে গেলে আপনার কাছ থেকে মূল্য নেবে কিন্তু সত্তর টাকা, এটি আমরা দিচ্ছি ফ্রি। একশো টাকার পণ্য কিনলে এরকম ফুড গ্রেড মানের এরকম চামচও থাকবে, একটা মশলাদানির সাথে একটা চামচও থাকবে। এটি কিন্তু খুবই সুন্দর একটা আকর্ষণীয় আইটেম। নর্মালি কিনতে গেলে আপনার ষাট সত্তর টাকার নিচে তো আপনি পাবেনই না। এরকম একশো সত্তর টাকার পণ্য আপনি বিক্রি করবেন একশো টাকায়, আপনার ক্রয় মূল্য ছিয়াত্তর টাকা, এটি বিক্রি করলে আপনার প্রফিট থাকবে চব্বিশ টাকা। পরবর্তী আরেকটা রানিং আইটেম আপনাদেরকে দেখাবো, যেটা কিনা প্রত্যেকটা ফ্যামিলির প্রত্যেকটা সংসারে দরকার এবং ওই কিছু বিবেচনা করে আমরা আইটেমটা করেছি। এরকম একশো টাকা একটি আইসিএলইডি লাইট পাবেন, হচ্ছে এরকম এক জোড়া স্যান্ডেল থাকবে, হচ্ছে একটি গায়ে মাখা গোসলের বিউটি সাবান এবং একটি কিচেন ডিশওয়াশ বার থাকবে, হচ্ছে একটি লবণদানি এবং একটি বিশ তিরিশ টাকা দামের একটি এরকম চামচ। এখানে আপনি এক দুই তিন চার পাঁচ ছয় আইটেম, এখানে প্রায় দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ টাকার ছয় আইটেম আপনি বিক্রি করবেন হচ্ছে একশো টাকা, আপনার ক্রয় মূল্য মাত্র সাতাত্তর টাকা। এটি কিন্তু হিউজ পরিমাণে রানিং আছে। আমাদের কাছে পাবেন এরকম চিনি গুঁড়া পোলার চাল, এর প্রাইস রাখছি আমরা মাত্র পঁচাত্তর টাকা। বাজারে এরকম অসংখ্য পোলার চাউল আছে ভাই, যেগুলো কিনা আতপ চাউলে বিক্রি হয়, পোলার চাউলের সেন্ট বিক্রি করে পোলার চাউল নামে চালাইয়ে দিচ্ছে। আমরা এটি সরাসরি কোম্পানি থেকে প্রস্তুত করে নিয়ে আসছি। আমাদের সময়ই নাই যে আমরা একটা প্যাকেট রিপ্যাকেটিং করব, এইরকম সময় নাই, কারণ আমাদের যে পরিমাণে মাল ডেলিভারি যায় এগুলো চালান করতে করতে আমাদের জীবন শেষ হয়ে যায় ভাই। এটা সরাসরি কোম্পানি থেকে প্রস্তুত করার পোলার চাউল এবং পিওর পোলার চাউল, এটি আমাদের কাছে আপনারা পাবেন মাত্র পঁচাত্তর টাকা, আপনাদের বিক্রয় হচ্ছে একশো টাকা। সেরকম ওই আতপ চাউলে সেন্ট মেরে আমরা বিক্রি করি না ভাই। পরবর্তী যে আইটেম আপনাদেরকে দেখাবো, এটি দেখেন একটা রানিং, খুব ভালো একটা রানিং আইটেম। এরকম পাঁচ প্যাকেট লুডুস পাবেন, এরকম পাঁচ পাঁচটি লুডুস, সাথে পাবেন একটি গোসলের মগ, আরো পাবেন হচ্ছে একটি লুডুস খাওয়া বাটি, থাকবে হচ্ছে একটি লুডুস খাওয়ার চামচ এবং থাকবে একটি ঝুড়ি। এখানে টোটাল নয় নয়টি আইটেম আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করবেন মাত্র চুয়াত্তর টাকা এবং বিক্রি হচ্ছে একশো টাকা। এখানে আপনারা যতগুলো আইটেম দেখছেন প্রত্যেকটা আইটেমের সাথে পাবেন আকর্ষণীয় খুবই সুন্দর আলাদা আলাদা প্রচার রেকর্ডিং। এবং নতুন উদ্যোক্তা যারা আছেন তাদেরকে সাহস দেওয়ার জন্য বলছি, এটি যদি আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করেন এবং আপনি যদি কোনো কারণে সেলস করতে না পারেন, এই প্রোডাক্টগুলো যদি আপনি অক্ষত অবস্থায় আমাদের ফেরত দেন, সেক্ষেত্রে আপনার কাছ থেকে আমরা টেন পার্সেন্ট ড্যামারেজ কেটে আপনার টাকা আমরা ফেরত দিয়ে দেবো। এখানে আমাদের সাথে বিজনেস কোনো কোনো রিস্ক নাই, এটি রিস্ক মুক্ত একটি ব্যবসা এবং আপনারা আমাদের সাথে চোখ বুজে অনায়াসে বিজনেস করতে পারেন। এরকম নিত্য নতুন আইটেম সবসময় আমাদের কাছ থেকে আপনারা পেয়ে থাকবেন। এছাড়াও আরো বিশটা আইটেম স্টকে আমরা রেডি করে রাখছি। আমাদের কাছ থেকে আপনারা মাল সবসময় অ্যাভেলেবল হিউজ পরিমাণে পাবেন, কারণ আমরা সবসময় এক থেকে দুই মাসের প্রোডাক্ট স্টক করে রাখি। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার সোয়ারীঘাট মাছ বাজারে এসে যদি আপনারা আমাদেরকে ফোন দেন সেক্ষেত্রে আমাদেরকে পেয়ে যাবেন, অথবা গুগল ম্যাপে যদি এইচ আই ট্রেডিং লিখে যদি সার্চ করেন তবে কিন্তু আমাদের টোটাল লোকেশন ম্যাপ আপনাদেরকে দেখিয়ে দেবে। এখানে যতগুলো প্যাকেজ আমরা দেখালাম এগুলো সব নতুন রানিং একটি আইটেম। সুযোগ, এই সুযোগে রানিং নতুন অবস্থাতে থাকতে একটা আইটেম কিন্তু ধুমধারাক্কা বিক্রি করা যায়, দুই তিন মাস হিউজ পরিমাণে চলে। আপনারা এই নতুন রানিং আইটেম দিয়ে চাইলে হিউজ পরিমাণে বিজনেস করতে পারেন। আপনার যদি একটা নিজের অটো গাড়ি থাকে এবং আপনি যদি অটোর চালক হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনার জন্য এটি একটি, এটি একটি বেস্ট বিজনেস, কারণ আপনি সারাদিনে অটো চালিয়ে যে পরিমাণে টাকা মুনাফা লাভ বা ইনকাম করতে পারেন তার থেকে তিন গুণ বেশি ইনকাম আমাদের এই প্যাকেজ পণ্য নিয়ে বিক্রি করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি লম্বা করবো না। এই প্রোডাক্টগুলো আজকে আপনাদেরকে দেখালাম, প্রত্যেকটা নতুন নতুন আইটেম। আপনারা চাইলে আমাদের সাথে বিজনেস করতে পারেন। সেই সাথে আজকের ভিডিওটি শেষ করতে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।